Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত GNM anm entrance এক্সামের আরেকটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান বই থেকে নেওয়া অ্যাসিড, ক্ষার ও লবণ চ্যাপ্টারটি থেকে বিশেষ বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ক্ষারীয় দ্রবণে যে নির্দেশক বেগুনি বর্ণ ধারণ করে সেটি কি? এখানে উত্তর হবে সি, ফেনল ফ্যাতালিন। ক্ষারীয় দ্রবণে যে নির্দেশক বেগুনি বর্ণ ধারণ করে সেটি হলো ফেনল ফ্যাতালিন। দু নম্বর প্রশ্ন, নিচের লবণগুলির মধ্যে কোনটি আম্লিক লবণ? এখানে উত্তর হবে C, N A H S O four. N A H S O four হলো একটি আম্লিক লবণ। তিন নম্বর প্রশ্ন, নিচের কোন পদার্থের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে? এখানে উত্তর হবে বি, অ্যাসেটিক অ্যাসিড। অ্যাসেটিক অ্যাসিডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। চার নম্বর প্রশ্ন, ফেনল ফ্যাতালিন ক্ষার দ্রবণে কোন বর্ণ ধারণ করে? এখানে উত্তর হবে এ, বেগুনি। ফেনল ফ্যাতালিন ক্ষার দ্রবণে বেগুনি বর্ণ ধারণ করে। পাঁচ নম্বর প্রশ্ন, বিশুদ্ধ জলের পিএইচ কত? এখানে উত্তর হবে সি, সেভেন পয়েন্ট জিরো। বিশুদ্ধ জলের পিএইচ হলো সেভেন পয়েন্ট জিরো। ছ নম্বর প্রশ্ন, এমজিও কি? এখানে উত্তর হবে সি, ক্ষারকীয় অক্সাইড। এমজিও হলো ক্ষারকীয় অক্সাইড। সাত নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাসটি? এখানে উত্তর হবে বি, এনও টু। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো এনও টু। আট নম্বর প্রশ্ন, অ্যান্টাসিড রূপে কোন যৌগটি ব্যবহৃত হয় না? এখানে উত্তর হবে ডি, অ্যালুমিনিয়াম সিলিকেট। অ্যান্টাসিড রূপে অ্যালুমিনিয়াম সিলিকেট যৌগটি ব্যবহৃত হয় না। ন নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমনে ব্যবহার করা হয়? এখানে উত্তর হবে A, methyl orange. Methyl orange তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমনে ব্যবহার করা যায়। দশ নম্বর প্রশ্ন, বলয় পরীক্ষার দ্বারা কোন অ্যাসিড শনাক্তকরণ হয়? এখানে উত্তর হবে সি, নাইট্রিক অ্যাসিড। বলয় পরীক্ষার দ্বারা নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণ হয়। এগারো নম্বর প্রশ্ন, কোন সমযোজী যৌগটির জলীয় দ্রবণ ক্ষারধর্মী? এখানে উত্তর হবে C, N H three. N H three যৌগটির জলীয় দ্রবণ ক্ষারধর্মী। বারো নম্বর প্রশ্ন, রাসায়নিক পদার্থের রাজা বলা হয় কোনটিকে? এখানে উত্তর হবে B, H two S O four. রাসায়নিক পদার্থের রাজা এইচ টু এসও ফোরকে বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুটি অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে এইচ টু গ্যাস উৎপন্ন করে? এখানে উত্তর হবে বি, জিঙ্ক। জিঙ্ক ধাতুটি অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে এইচ টু গ্যাস উৎপন্ন করে। চোদ্দ নম্বর প্রশ্ন, দেহের কোনো অংশে অ্যাসিড পড়লে কি দিয়ে ধুতে হবে? এখানে উত্তর হবে এ, সোডিয়াম বাইকার্বনেট দ্রবণ। দেহের কোনো অংশে অ্যাসিড পড়লে সোডিয়াম বাইকার্বনেট দ্রবণ দিয়ে ধুতে হবে। পনেরো নম্বর প্রশ্ন, পাকস্থলীতে প্রাকৃতিক উপায়ে উৎপন্ন অ্যাসিডটির নাম কি?
এখানে উত্তর হবে সি হাইড্রোক্লোরিক অ্যাসিড। পাকস্থলীতে প্রাকৃতিক উপায়ে উৎপন্ন অ্যাসিডটি হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। ষোলো নম্বর প্রশ্ন, বলতা হুল ফোটালে নিচের কোনটি দ্রবণ লাগাতে হবে? এখানে উত্তর হবে ডি ভিনিগার। বলতা হুল ফোটালে ভিনিগারের দ্রবণ লাগাতে হবে। সতেরো নম্বর প্রশ্ন, সাবানের জলীয় দ্রবণে কয়েক ফোঁটা মিথাইল অরেঞ্জ দ্রবণ যোগ করা হলো, দ্রবণের বর্ণ কি হবে? এখানে উত্তর হবে বি হলুদ। দ্রবণের বর্ণ হলুদ হবে। আঠারো নম্বর প্রশ্ন, প্রশমন হলো একটি, এখানে উত্তর হবে সি অম্লক্ষারক বিক্রিয়া। প্রশমন হলো একটি অম্লক্ষারক বিক্রিয়া। উনিশ নম্বর প্রশ্ন, গাঢ় H two S O four হলো একটি, এখানে উত্তর হবে ডি জলাকর্ষী পদার্থ। গাঢ় H two S O four হলো একটি জলাকর্ষী পদার্থ। কুড়ি নম্বর প্রশ্ন, জেডেনও হলো একটি, এখানে উত্তর হবে সি উভধর্মী অক্সাইড। জেডেনও হলো একটি উভধর্মী অক্সাইড। অ্যাসিড, ক্ষার ও লবণের এই ক্লাসটি আজকের জন্য এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।